ভুবনেশ্বরে আয়োজিত তিয়াত্তরতম জাতীয় জুনিয়র বাস্কেটবল প্রতিযোগিতা খেলতে সুযোগ পাওয়ায় ত্রিপুরার বালক দলকে শুভেচ্ছা মেয়র দীপক মজুমদারের আগামী চার থেকে এগারোই ফেব্রুয়ারি ভুবনেশ্বরে আয়োজিত তিয়াত্তরতম জাতীয় জুনিয়র বাস্কেটবল প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে ত্রিপুরার বালক দল সেই প্রতিযোগিতাকে সামনে রেখে ইতিমধ্যে ত্রিপুরার বালক দল গঠন করে নিয়েছে ত্রিপুরা বাস্কেটবল অ্যাসোসিয়েশন প্রতিযোগিতায় অংশগ্রহণের লক্ষ্য নিয়ে মঙ্গলবার তিরিশে জানুয়ারি রেলপথে ত্রিপুরা ত্যাগ করেছে জন খেলোয়াড় সহ চৌদ্দ সদস্যের ত্রিপুরার বালক দল খেলোয়াড়রা ত্রিপুরা ত্যাগ করার আগে নেতাজি নেতাজির নিস্থিত এনএসআরসিসি হলে খেলোয়াড়দের হাতে জার্সি তুলে দেওয়ার পাশাপাশি জানানো হচ্ছে শুভেচ্ছা জানানো হয় সংস্থার পক্ষ থেকে উপস্থিত ছিলেন ত্রিপুরা বাস্কেটবল অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান তথা ত্রিপুরা আগরতলা পুর মেয়র দীপক মজুমদার সংস্থার সভাপতি সঞ্জয় সাহা ত্রিপুরা অলিম্পিক অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান রতন সাহা সহ অন্যান্যরা উল্লেখ্য দীর্ঘ বারো বছর পর জাতীয় আসরে অংশগ্রহণ করবে ছোট্ট পার্বত্য ত্রিপুরা রাজ্যের বাস্কেটবল খেলোয়াড়েরা আগামী দিন আমাদের এই জাতীয় জয়েন করবে জাতীয় সমস্ত প্লেয়ার যারা আগরটা পৌরবাসীর পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ এখানে সবাই আলোচনা রেখেছেন দীর্ঘদিন ধরে আপনারা জানেন যারা এর যে বিভিন্ন পর্যায়ে যারা খেলাধুলার সঙ্গে যুক্ত আছে আমাদের রাজ্যে এই বাস্কেটবল বিশেষ করে দীর্ঘ বারো বছর পর পরে সুযোগ এসছে রতনবাবু সঞ্জব তাদের সহযোগিতায় এবং আন্তরিক প্রচেষ্টায় এটা কিছু ব্যক্তি বা কোনো প্রতিষ্ঠানের কারণে এটা হচ্ছিল না আমাদের রাজ্যের অনেক প্রতিভান প্লেয়ার সুযোগ পাচ্ছিলো না এটা একটা সুযোগ করা দেওয়া হচ্ছে পাশাপাশি রাজ্যের যাতে সুনাম বৃদ্ধি হয় এবং আমরা যাতে বাস্কেটবলটা আরও শক্তিশালী করতে পারি রাজ্যে এটা কিন্তু এটা দৃষ্টান্ত হবে প্রথমবারের মতো যেহেতু আমাদের দলে আমাদের রাজ্যের প্লেয়াররা যাচ্ছেন সবাই তো এখানে যদি রেজাল্ট একটু ভালো হয় করতে পারে টিসার রেজাল্ট ভালো করা হবে কিন্তু আমাদের নতুনভাবে সবাই নতুন আমরা উজ্জ্বলী হয়েছি সেক্ষেত্রে আমাদের আগামী দিনে যারা বাস্কেটবল বা অন্যান্য খেলার সঙ্গে যুক্ত আছে এই রাজ্যে তারা কিন্তু উৎসব পাবে এটা বলা অপেক্ষা এক না এখানে সকল বলেছেন স্টেডিয়াম হবে আরও অনেক কিছু কটোর হবে এটা আপনারা সবাই জানেন যে রাজ্যে সরকার হওয়ার পর সমস্ত বিভাগের উপর যেমন গুরুত্ব পাশাপাশি ক্রীড়ার ওপরে বেশি গুরুত্ব দেয় আমাদের সৌভাগ্যবরত আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিসা নিজের জন্য ন্যাশনাল লেভেলের প্লেয়ার ক্রীড়াবিদ ওনারও এক অভিজ্ঞতা আছে এবং ওনার আন্তরিক প্রচেষ্টা আছে যাতে এই রাজ্যে ক্রীড়ার মানটা অনেক উন্নত উন্নত করা যায় সেক্ষেত্রে কিন্তু অনেক চেষ্টা করা হচ্ছে আমাদের ক্রীড়া দপ্তর যুব বিষয়ক মন্ত্রী যারা দায়িত্বে আছেন তারা কিন্তু আমাদের রাজ্যে বিভিন্ন প্রান্তে আমরা লক্ষ্য করবেন যেখানে যে খেলার মাঠগুলি নষ্ট হয়ে গেছিলো অসংস্কারের অভাবে সেগুলি খেলা উপযোগী করা হচ্ছে বিভিন্ন ডিস্ট্রিকে স্টেডিয়াম করা হচ্ছে বিভিন্ন খেলার মাঠ তৈরি করা হচ্ছে সর্বোপরি দেখবেন ফুটবল হোক ক্রিকেট হোক কিংবা হকি হোক সি সিটিভ উইকেট করা হচ্ছে এটা কিন্তু রাজ্যে প্রথম আগে ছিল না প্লেয়ারদের আধুনিক ব্যবস্থাপনা আধুনিক পরিকাঠামো তৈরি করা হচ্ছে সরকার থেকে যাতে প্রতিভাবান প্লেয়াররা সুযোগ পায় এবং তাদের নিজেকে তৈরি করতে পারে প্রশিক্ষণের সত্ত্বেও আমাদের দিয়ে জেলাটা যথেষ্ট সুযোগ সুবিধা বাড়িয়ে দিয়েছে যাতে তারা সুন্দরভাবে আপনাদের প্রশিক্ষিত করতে পারে এবং প্রশিক্ষণ শিবির বা ট্রায়াল ক্যাম্পগুলিকেও সুন্দর নিরপেক্ষভাবে করা হচ্ছে যেটা আগে সরকার সব ছিল না তো আপনাদের যারা এখানে ক্রীড়া পরিচালনা সংগঠক তাদের অভিজ্ঞতা আছে এখন খেলাধুলার করতে গেলে প্লেয়ারদের অনেক সুযোগ সুবিধা কিন্তু সরকারের তরফ থেকে দেওয়া হচ্ছে পরিকল্পনাটা অনেক উন্নত করা হচ্ছে কিন্তু আমার মনে হয় ত্রিপুরা বাস্কেটবল অ্যাসোসিয়েশনের যারা কর্মকর্তারা যারা এই সুযোগটা আপনাদের সামনে এনে দিয়েছে আপনার সুযোগটা কাজে লাগাবেন এবং রাজ্যের মান বৃদ্ধি করবেন এবং খেলার জগৎটা ওই সমস্ত দুষ্টু বা কুচুক নিজের থেকে মুক্ত করে যারা প্রতিভান প্লেয়ার আছে বা সংগঠক ভালো যারা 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 মানোন্নয়ন চায় রাজ্যে বিভিন্ন খেলাধুলো বাস্কেটবল সব ক্ষেত্রে তাদেরকে সহযোগিতার সঙ্গে থাকবেন এই আশা রেখে আমি আমি